ওং নমো শ্রী ভগবতে প্রণবায়। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। পিতৃমাতৃ শহীদ বন্ধু বিদ্যাতীর্থানি দেবতা ন তুল্যং গুরুনা শীঘ্রং পশ্যেৎ পরমং পদম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু মহারাজ বলছেন, কঠোর সাধনার উপর জীবনের ভিত্তি কিভাবে সংস্থাপন করতে হয় তিনি তার সন্তানদের উপদেশ দিয়েছেন। আমি সেটাই আপনাদের সামনে তুলে ধরছি, ভুল হলে মাফ করবেন। উনি বলছেন, জীবন গঠনের জন্য প্রাণপণ চেষ্টা চাই, প্রত্যেকটি উপদেশ অক্ষরে অক্ষরে পালন করা চাই। উপদেশ শুধু শুনিয়া গেলে কিছু হয় না, তাহা পালন করিতে হয়। তাহা হইলেই উপদেশের শক্তি অনুভব করা যায়। একটি জীবনকে গড়িয়া তোলা কি সহজ কথা! এই জন্য বিপুল চেষ্টা, যত্ন, অনন্ত অসীম উৎসাহ, উদ্যম প্রয়োজন। বিনা চেষ্টা যত্নে কিছুই হয় না। যার ভিতর যত বেশি চেষ্টা যত্ন, যত বেশি উদ্যম অধ্যবসায় থাকে, তার জীবনই তত বেশি তাড়াতাড়ি গড়িয়া ওঠে এবং উন্নত হয়। এই জগতে যত কিছু আছে তার মধ্যে জীবন গঠনই সর্বাপেক্ষা বড় কাজ, কঠিন কাজ। কাজেই ইহার জন্য সবচেয়ে বেশি চেষ্টা, যত্ন, উদ্যম, অধ্যবসায় আবশ্যক। চেষ্টা, যত্ন, উদ্যম, উৎসাহ, অধ্যবসায় সাফল্য লাভের অমোঘ উপায়। এই সমস্ত মহৎগুণ যেখানে, সংকল্পে সিদ্ধি, সাধনায় সফলতা সেখানে। গুরু মহারাজ তার সাধন জীবনের প্রচেষ্টার কথা তিনি এখানে বলছেন তার সন্তানদেরকে। ধর্ম লাভ বড় কঠিন জিনিস, এই জন্য খুব বেশি পরিশ্রম করিতে হয়। শৈশবে আমাকে সাহায্য করার কোনো লোক ছিল না, কোনো বইও পড়িতাম না, নিজেকেই সমস্ত সমস্যার সমাধান করিয়া নিতে হইত, নিজেকে চিন্তা করিয়া সমস্ত কিছু বুঝিতে হইত। হয়তো একটা সহজ কথা বুঝিতেই অনেক সময় লাগিয়া যাইত। তখন কি একটা সময়ই না গিয়াছে, সব সময় ভেতরে একটানা ভাব, তন্ময় অবস্থা। কত সময় এই যে এইরূপ তন্ময় অবস্থায় কাটিয়া যাইত তাহা বুঝিতাম না, কোনো কিছু জ্ঞান থাকিত না। পরের দিন পরীক্ষা, রাত্রে খাওয়া দাওয়ার পর পড়িতে বসিয়াছি, আলো জ্বলিতেছে, হাতে বই রইয়াছে, কিন্তু আমার কোনো জ্ঞানই নাই। ভোরবেলায় কেহ ডাক দিল, তখন হুঁশ হইল। মন সর্বদার জন্য কি একটা অপূর্ব আনন্দে ডুবিয়া থাকিত, সেখানে হইতে আর কিছুতেই যেন ফিরিয়া আসিতে চাহিত না।
এ কি বিনা পরিশ্রমে হয়? ইহার জন্য কত চেষ্টাই না করিতে হইয়াছে। একটা সাধারণ প্রশ্নের মীমাংসা করিতে হয়তো ঘন্টার পর ঘন্টা কাটিয়া গিয়াছে। এমন কেহ ছিল না যাহাকে একটা কথা জিজ্ঞাসা করিতে পারি, যে একটু উৎসাহ দিতে পারে, সাহায্য করিতে পারে। সমস্ত কিছুই নিজের চেষ্টায় করিতে হইয়াছে। চেষ্টা যত্ন থাকিলে সবই হয়। যার চেষ্টা যত্ন আছে তার সবই আছে, তার জীবনে সমস্তই সম্ভব। যার তাহা নাই তার জীবনে কি হইতে পারে? এই জগতে কেহ কাহাকেও কিছু করিয়া দেয় না, দিতেও পারে না। সকলকেই সব কিছু নিজেই করিয়া লইতে হয়। নিজেকেই চেষ্টা যত্ন দ্বারা সমস্ত কিছু অর্জন করিতে হয়। অন্যে শুধু সাহায্য করিতে পারে। আর সেই সাহায্যই বা লোকে কখন করে? যখন দেখে যে একজনে সর্বদা প্রাণপণে চেষ্টা করিতেছে, তবু কিছু করিতে পারিতেছে না, তখনই অপরের সাহায্যের জন্য আগাইয়া যায়। সুতরাং অপরের সাহায্য পাইতে হইলে নিজেরই প্রথমে সাধ্যমতো চেষ্টা যত্ন করিতে হইবে। চুপ করিয়া বসিয়া থাকিলে চলিবে না। তোমাদের চিন্তা কি? তোমাদের তো সেরূপ অবস্থা নয়। তোমাদের তো সর্বদাই সাহায্য করার জন্য, সমস্ত কিছু বুঝাইয়া দেওয়ার জন্য লোক আছে। তোমরা শুধু চেষ্টা করিয়া যাও, যেভাবে বলি সেইভাবে চলিতে থাকো। নিশ্চিত মনে নির্ভাবনাতে নির্দিষ্ট পথে চলিয়া যাও, তাহা হইলে সব হইবে। তোমাদেরকে দেখিবার জন্য তো সব সময় পিছনে রহিয়াছি, সেই জন্য ভাবনা কি? সপ্তাহের মধ্যে একদিন রাত্রি 1টা বা 2টা সময় উঠিয়া ধ্যান জপ করিবে। এমনিভাবে মাসের মধ্যে 4টি দিন কাটাইয়া দিবে। যাহারা উচ্ছৃঙ্খলভাবে জীবনযাপন করে তাহাদের সংসর্গ হইতে সর্বদা দূরে থাকিবে। ওম তৎসৎ। ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম।